বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআন। ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রাক ইবতেদায়ী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি কিন্ডারগার্টেন পদ্ধতিতে শিক্ষাদান। হাজী জয়ন উদ্দিন দিনী দাখিল মাদ্রাসা। হাজী জয়ন উদ্দিন দিনী দাখিল মাদ্রাসায় ভর্তি চলছে, ভর্তি চলছে। হাজী জয়ন উদ্দিন দিনী দাখিল মাদ্রাসা, সালেহাবাদ, বাউকাঠি, ঝালকাঠি সদর, ঝালকাঠি। ঝালকাঠি নবগ্রাম সড়কের সন্নিকটে মনোরম পরিবেশে অবস্থিত। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ পরিচালনা কমিটি দ্বারা পরিচালিত, আধুনিক জ্ঞান বিজ্ঞান ও ইসলামী শিক্ষার সমন্বয় সাধন। নার্সারি থেকেই বাংলা, ইংরেজি, গণিত ও আরবি সহ সকল বিষয়ে নুরানি কিন্ডারগার্টেন পদ্ধতিতে শিক্ষাদান। মাদ্রাসার সামনে নদীতে শিক্ষার্থীদের জন্য নিজস্ব খেয়া পারাপারের ব্যবস্থা। মেধাবী শিক্ষার্থীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান। মাদ্রাসা কর্তৃক শিক্ষার্থীদের ইউনিফর্ম ড্রেসের ব্যবস্থা প্রস্তাবিত। নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল শিক্ষার্থীর বিনা বেতনে অধ্যয়নের ব্যবস্থা। নিয়মিত কিরাত, ইসলামী সঙ্গীত, হামদ, নাত ও কবিতা আবৃত্তি সহ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শরীর চর্চার ব্যবস্থা। দক্ষ ও অভিজ্ঞ মোদার্রিস শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদানের সুব্যবস্থা। হাতে কলমে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা। গরিব ও মেধাবী ছাত্র হাফ ফ্রি, ফুল ফ্রি থাকা ও খাবারের সুব্যবস্থা প্রস্তাবিত। ক্লাস টেস্ট ও সেমিস্টার পদ্ধতিতে শিক্ষাদান। ডায়েরি লিখন পদ্ধতি। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ: হাজী জয়ন উদ্দিন দিনী দাখিল মাদ্রাসা, সালেহাবাদ, ঝাউকাঠি, ঝালকাঠি সদর, ঝালকাঠি। মোবাইল শূন্য এক তিন শূন্য নয় এক তিন এক ছয় শূন্য নয়, শূন্য এক সাত এক তিন নয় ছয় এক নয় চার সাত, শূন্য এক তিন শূন্য তিন এক চার পাঁচ ছয় তিন তিন। অফিস।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।